নমস্কার, Alor Disha Sangeet academy সকলকে স্বাগত জানাই। এখন দেখাবো তুমি যে আমার গানটিকে কিভাবে কর্ড ধরে বাজিয়ে নিতে পারবেন, আর হারমোনিয়ামে ভয় নয়। চলুন, শুধু তাই নয়, এই তুমি যে আমার গানটিকেই শুধু বাজাতে পারবেন তাই নয়, এই কর্ড শিক্ষা এমন এক শিক্ষা, তখন দেখবেন অটোমেটিক্যালি একটা আইডিয়া এসে যাবে, ঠিক আছে? এবার আমি বি ফ্ল্যাটের ফিঙ্গারিং রেখেছি, তুমি যে আমার, বি ফ্ল্যাটের ফিঙ্গারিং মানে সা রে গা মা পা ধা নি সা, যাদের সি ফিঙ্গারিং কমফোর্টেবল বা জি শার্প, যেখান থেকে সুবিধা সেখানেই গা পা ধা নি এইভাবে যা যা বলবো সেগুলো লিখে লিখে রাখবেন, তা প্রতিটা লাইনের নিচে ওইভাবেই বাজাবেন, ওইভাবেই ঝটপট গাইতে পারবেন। আর তাতে কী হবে, তবলার বোলটাও কানে আসবে, তবলাটাও মানে সাথে মানে কি বলবো সঙ্গতে একটু কমফোর্টেবল হবেন। চলুন দেখে নেওয়া যাক। আর একটা কথা বলে রাখি, মানে গানটা কি বলুন তো, মানে গানটা যখন গাইছেন এটা কিন্তু স্কেলটা হয়ে যাচ্ছে, কিন্তু নামটা আলাদা। বি ফ্ল্যাটের ফিঙ্গারিং হতে পারে, স্কেল কি আসছে, কোন রিডে হাত দিচ্ছি, ঠিক বলেছেন মা, মানে এই যে বি ফ্ল্যাটের মা অনুযায়ী কি কি স্কেল, হ্যাঁ ডি শার্প, ডি শার্প। তাহলে এই গানটা আমি এখন দেখাচ্ছি ডি শার্প স্কেল থেকে বি ফ্ল্যাট ফিঙ্গারিং। তুমি যে আমার, এবার দেখুন এই দুটোকে আমি ধরে নিচ্ছি, মানে আমি এখানে কিন্তু ডি শার্পের সা বলছি না, সা রে গা এটা বলছি না, আমি বি ফ্ল্যাটের সা বলেই মানে ফিঙ্গারিংটা বলেই আমি কিন্তু উচ্চারণগুলো করব, ঠিক আছে? দেখুন, আর একটু হারমোনিয়ামটা বাজানোটা কিন্তু একটু মানে যতটা পারবেন গানটাকে যাই পারুন না কেন, তালে হোক বেতালে হোক, একটু বাজানোটা খালি করে রাখবেন। আর কর্ড ধরে তো এটা যখনই সাপোর্ট পেয়ে যাবেন একদম সুন্দরভাবে গানটাকে পরিবেশন করতে পারবেন। তো আমি আবারও বলছি, বি ফ্ল্যাটের ফিঙ্গারিং যেহেতু বলছি, তাহলে কি উচ্চারণ করছি, মা ধা। প্রথমে নোট করুন মা ধা, মা ধা, মা ধা, বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী মা ধা। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ওগোর সময় একটু আরো ভালো করবেন, ওগোটা এইটুকু বাজিয়ে নেবেন, ওগো তুমি যে আমার, ওগোটা কি বাজালাম, পা, এই ধা রে সা, ধা রে সা, ওগোর সময়। তাহলে তুমি যে আমার, ওগো তুমি, ওগো তুমি যে।
আমার হয়ে গেল। কানে কানে শুধু একবার বলো, কানে কানে শুধু একবার বলো। তাহলে কি আসছে? বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী গা পা, কানে কানে শুধু একবার বলো যে আমার। এই জায়গাটা কেন বললাম? তুমি যে আমার, তুমি যে আমার সাগা, সাগা বাজাবেন, তুমি যে আমার মার। এটা বলার এই যে রিডটা দিলাম কেন, কেন আগে বললাম যে হারমোনিয়ামটা একটু ভালোভাবে সাবলীলভাবে বাজাতে না পারলেও একটু যেন বাজানোটা প্র্যাকটিস করে রাখবেন, কারণ এন্ডের সুরটা যেন, শর্টটা যেন দিতে পারেন। তুমি যে আমার, হয়ে গেল। চলুন এবার অন্তরাতে যাই। আমারে পরাণে আসি, আমারে পরাণে আসিটা মা সা, মা সা, বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী। আমারে পরাণে আসি হলো, তুমি যে বাজাবে বাঁশি। এই জায়গাটা একটু, আর যদি এ এইটা একটু লিখিয়ে রাখুন, মানে তুমি যে বাজাবে, এইটা বি ফ্ল্যাটের সা গা, সা গা, তুমি যে বাজাবে বাঁশি, ই এইটা দা পা মা দা পা মা, এইটা একটু নোট করে রাখুন, ই শুনতে ভালো লাগবে। আর যদি না পারেন তাহলে ওখানে করবেন। তুমি যে বাজাবে বাঁশি, সে তো বাঁশি, মানে এবার কি, সে তো আমারে সাধনা, হয়ে গেল না। দেখুন আমি সবসময় বলেছি রিডের লাস্টের শর্টটা কিন্তু দেবেন না, হয়ে গেল। চাই না তো কিছু, চাই না তো কিছু কি আছে, সে তো আমারই, মানে পা ধামা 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 ধামা, সে তো আমারে সাধনা, লাস্টে রে ছুঁয়ে দিচ্ছেন। চাই না তো কিছু, চাই না তো কিছু, মানে মা আর রে, মা আর রে, বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী চাই না তো কিছু আর, এটা আর মানে রে পাপা রে মামা, মানে আর আর হলো রে পা বলছেন, রে মা বলছেন, হয়ে গেল কমপ্লিট। তুমি যে আমার দিশা, এই জায়গাটা একটু ধ্যান দিয়ে দেখবেন। তুমি যে, এটা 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 এত মাইনর মেজর কর্ড লাগানো আছে। তুমি যে আমার দিশা, দিশা। এবার আমাকে করতে হবে, এবার এখানে দেখুন আমি তুমি যে আমার দিশা, তুমি যে, তুমি, এইখান থেকে এখানে হচ্ছে গা আর গা আর ধা বাজাচ্ছি। তুমি যে আমার দিশা, দিশা কথাটা কোথায় দেখাচ্ছি? রে মা দিশা। তাহলে তুমি যে আমার দিশা হয়ে গেল। অকুল অকুল গা, এই রে মা ধা, অকুল রে মা ধা, অকুল রে মা ধা, অকুল অন্ধ অন্ধ, অন্ধটা পা কোমলি, অন্ধ কারে, এবারে অকুল অন্ধ কারে কারে সারে সারে, তাহলে কি আছে? অকুল অকুল অন্ধ কারে হয়ে গেল। দাও দাও গো আমারে ভোরে, এবার ভোরে ভোরে মাপা, তাহলে দাও গো আমারে, মানে মা গা গা মা, দাও গো আমারে ভোরে ভোরে হয়ে গেল মাপা। নীরব নীরব সাগা নীরব অহংকারে, এটা সেম, নীরব অহংকারে। তাহলে এটা একটু পাটা ছুঁয়ে দেবেন, নীরব অহংকারে, রে রে এর সাথে ধা, নীরব মানে সাগা গা, রে ধা ধা মানে নীরব অহংকারে, কারে কথাটা মাতে, তাহলে নীরব অহংকারে। বারবার দেখাচ্ছি কেন, তাতে একটু মানে সুবিধাও হবে, তাই নয় কি? এবার জীবন মরণ মাঝে, আর নিশ্চয়ই এইটুকু দেখাতে হবে না, এইটুকু আপনারাই তুলে নিতে পারবেন। তাহলে কর্ড ধরে কতটা তাড়াতাড়ি চটজলদি গানটা তুলেও নেওয়া হলো, আর গলার মধ্যে সেমি ক্লাসিক্যাল কাজগুলোও দিতে পারলেন, আর তবলার মধ্যেও আর ভয় থাকলো না। তালটি কি আছে? হ্যাঁ, দাদরা। তুমি যে আমার, ও গো তুমি, তুতেই সোম আছে, ঠিক আছে? আমি প্রথম লাইনটা দেখিয়ে দিচ্ছি, এইভাবেই কিন্তু প্র্যাকটিসটা করবেন প্রতিটা গান, মানে যে তালে আছে কিন্তু হাতে তালি আর খালি দিয়েই প্র্যাকটিস করবেন, কারণ তাতে কিন্তু তাল সমস্যা সমাধান হয়। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার। হয়ে গেল। আশা রাখি চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইবের, আবারও বলি, যেনারা এখনও পেজ ফলো করেননি, আসুন Alor Disha Sangeet academy-তে, আপনাদের চ্যানেল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।